হাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
হুম, আলহামদুলিল্লাহ। কিন্তু আপনাকে ঠিক চিনলাম না।
আপনি আমাকে চিনবেন না, কিন্তু আমি আপনাকে চিনি।
কিভাবে চিনেন?
আপনি যে বাসাটা ভাড়া নিয়েছেন তার সামনের বাসাটা আমাদের।
কিন্তু আপনি আমার আইডি কই পেলেন?
মনে করে দেখেন আজকে কাকে আইডি দিয়েছিলেন।
আপনার নাম?
আমার নাম মেঘা আর আপনার নাম মাহির।
আপনি আমার নামও জানেন?
হুম,
কিন্তু আমি তো কোনো মেয়েকে আমার আইডিটা দেইনি।
একটু ভাবুন।
ভাবতে হবে না আমার। বলেন আইডি কই পেলেন?
বলবো?
হুম, বলুন।
কিছু মনে করবেন না তো?
সত্যি করে বলুন, তাহলে কিছু মনে করব না।
আজকে একটা ছেলেকে আইডি দিয়েছিলেন না?
হুম, কিন্তু
ওটা আমার ফুফাতো ভাই।
ছেলেটা বলল আমার সাথে নাকি কি কথা আছে, তাই আইডিটা নিল।
আসলে আমি তাকে বলেছি আপনার আইডিটা এনে দিতে, আর এর জন্য পাঁচশো টাকা দিয়েছি ওকে।
কিন্তু
কোনো কিন্তু না, আপনাকে অনেক দিন ধরে লক্ষ্য করেছি আমি।
কেন?
আপনি অন্য ছেলেদের থেকে একটু আলাদা।
কেমন আলাদা?
আপনি কি কিছু বোঝেন না নাকি?
বয়স হয় নাই তো, তাই।
আমি সবসময় পড়তে বসে জানালা দিয়ে আপনাকে দেখি, আমাকে কখনো দেখেননি আপনি?
আমি তো জানি না এ বাড়িতে যে মেয়ে আছে।
কাল থেকে একটু দেখবেন আছে কি না।
কেন দেখাবো? আপনি আমার কে হন?
কিচ্ছু হয় না, তবে আমার বাসার পাশের।
আমার বাসায় বউ আছে আর বাচ্চাও আছে।
কাকে বলছেন আমাকে?
জি, আপনাকেই বলছি।
মিথ্যা বলেন কেন? আপনি না বলেছেন আপনার বিয়ে করতে আরো অনেক দেরি?
কাকে বলেছি?
আমার ফুফাতো ভাইকে।
এটাও বলে দিছে?
আমি জিজ্ঞেস করতে বলেছিলাম।
আচ্ছা, আপনি আমার কাছে কি চান?
কিচ্ছু চাই না, তবে।
তবে কি?
কিছু না।
কোন ক্লাসে পড়েন আপনি?
এবার ইন্টার ফার্স্ট ইয়ার।
পড়াশোনায় মনোযোগ দেন, বুঝেছেন?
সেটা আপনাকে বলতে হবে না। আচ্ছা, আপনার মনে কি ভালোবাসা বলতে কিচ্ছু নেই?
সেটা জেনে আপনি কি করবেন?
আপনি এমন কেন? সুন্দর করে কথা বলতে পারেন না?
আমি এমনই।
আচ্ছা, আপনারা কয় ভাই বোন?
আমি আর আমার ছোট একটা ভাই।
তাই?
জি।
সুন্দর পরিবার।
আপনারা কয় ভাই বোন?
আমি একা।
মন খারাপ?
হুম, একটু।
ভাগ্য সবার এক হয় না, বুঝেছেন? এটা নিয়ে মন খারাপ করতে নেই।
আচ্ছা, একটা কথা বলি?
হুম, বলেন।
আপনার তো গার্লফ্রেন্ড নেই, আর একটা বেস্ট ফ্রেন্ড ছিল, তারও বিয়ে হয়ে গেছে।
এগুলো আপনার ফুফাতো ভাই এই জন্য জিজ্ঞেস করেছে?
হুম। এখন বলুন তো, নতুন করে কি সিদ্ধান্ত নিলেন?
নতুন করে কোনো সিদ্ধান্ত নেইনি, এমনিতেই ভালো আছি।
ও আচ্ছা, শোনেন কি বলি, আমার আইডিটা আবার ব্লক করে দিয়েন না।
তো কি করব?
আরে, আমি মাঝে মধ্যে আপনাকে মেসেজ দিয়ে বিরক্ত করব।
আপনার আব্বু আম্মু জানলে সমস্যা হবে, পরে আমাকে এই বাসা ছেড়ে চলে যেতে হবে। সরি আপু। আর শুনলাম আপনাদের বাসার কে জানি আর্মিতে আছে।
সেটা আমার আব্বু। আপনার কোনো সমস্যা হবে না, আমি সব ম্যানেজ করে নিব।
কথা বললে মায়ায় পড়ে যাবেন, তাই কিছু বলতে চাই না আর।
আপনার সাথে আমার কিছু কথা আছে।
এখন বলুন।
না, পরে বলবো। আর শোনেন কি বলি, সকালে বারান্দায় দাঁড়িয়ে আপনাকে দেখব।
শখ কত? আমি কাল থেকে আর বেরই হব না।
এখন রাখলাম, আমি ঘুমাবো। আর কথাটা যেন মনে থাকে। Good night.
ওই আপনাকে না বলছি সকালে বারান্দায় আসার জন্য, আসলেন না কেন? হুম,
আমার ইচ্ছে।
ভালো করে কথা বলতে পারেন না আপনি? এখন থেকে ভালো করে কথা বলবেন আমার সাথে।
কেন বলবো? কে আপনি? আর আমি কি বলেছি আমার সাথে কথা বলার জন্য?
ওফ, আচ্ছা কেমন আছেন সেটা বলেন।
হুম, আছি ভালোই। কিন্তু আপনি আমায় মেসেজ দিয়েছেন কেন?
বলেছিলাম না মাঝে মাঝে আপনাকে একটু বিরক্ত করব, তাই মেসেজ দিয়েছি আপনাকে একটু বিরক্ত করার জন্য।
কেন?
সেটা সময় হলে বুঝতে পারবেন।
ও আচ্ছা।
আচ্ছা ব্রেকফাস্ট করেছেন?
হুম, করেছি। আপনি?
হুম, আমিও করেছি। আচ্ছা একটু বাহিরে আসুন তো, বেলকনিতে।
কেন?
আপনি যার সাথে কথা বলছেন তাকে দেখতে পাবেন।
দেখার দরকার নেই। আর আপনার সাথে কথা বলারও ইচ্ছে নেই।
বেশি কথা না বলে তাড়াতাড়ি আসুন, না হলে কিন্তু আব্বুর কাছে বলে দিব।
কি বলবেন?
বলবো যে আপনি আমায় ডিস্টার্ব করেন। আরে কিচ্ছু বলবো না, আমি তো মজা করলাম।
ভালো।
আচ্ছা আমরা তো এখন দুজন দুজনকে চিনি, তাহলে তুমি করে বলি, আপনি তো পর পর লাগে।
আপনি তো পরেই। আপনি আপন হলেন কখন যে তুমি করে বলবো?
আপন হয়ে যাব, এখন থেকে তুমি করে বলবে। কি ভাবছো আবার?
ভাবছি আপনার সাথে কথা বলে বড় কোনো বিপদ ডেকে আনছি না তো আবার?
ওই কিসের বিপদ? হ্যাঁ, আর যদি কিছু হয় সেটা আমি বুঝে নিব, তোমায় এত ভাবতে হবে না।
আচ্ছা ঠিক আছে। তো বলো কি করছো এখন?
এই তো তোমার সাথে কথা বলি। আচ্ছা এখন আমরা ফ্রেন্ডস, তাই না?
ফ্রেন্ড হলাম কখন?
তুমিও তো আমায় তুমি করে বলছো, আর ফ্রেন্ডরাই তো তুমি করে বলে, তাই না?
আচ্ছা মাহির, তোমার গার্লফ্রেন্ড নেই কেন?
আমার এইসব প্যারা ভালো লাগে না।
ও, তাহলে কি সারা জীবন এভাবেই থাকবে?
সারা জীবন এভাবে থাকবো কেন? সঠিক সময় হলে বিয়ে করে ফেলবো।
ও আচ্ছা।
হুম।
আচ্ছা, এখন আম্মু ডাকছে, পরে আবার আসবো বিরক্ত করতে। হ্যাঁ, টাটা।
ছয় মাস পর। মেঘা, কোথায় তুমি?
এই তো আমি।
কি ঝামেলা বাঁধাইছো তুমি আবার?
কই কিছু না তো।
ও, এখন কিছুই বুঝতে পারছো না।
না তো, কি হয়েছে বুঝিয়ে বলো তো।
ন্যাকামি বন্ধ করো। তোমার আব্বুকে কি বলেছ?
কেন, আপু তোমাকে সবকিছু বলেনি?
হুম, বলেছে, কিন্তু আমি তোমার কাছ থেকে শুনতে চাচ্ছি।
আসলে আমি আপুকে বলে দিয়েছি সব।
তা কি কি বলেছ?
বলেছি তুমি আমায় ভালোবাসো, আর আমিও তোমায় অনেক ভালোবাসি, আর বিয়েও তোমাকেই করব।
আমি তোমাকে কবে বলেছি যে আমি তোমায় ভালোবাসি?
উফ, এইসব বলা লাগে নাকি? এগুলো বুঝে নিতে হয়।
একটু বেশি বুঝে নিয়েছো তুমি। আমাকে না বলে তোমার আব্বুকে কেন বলেছো গিয়ে?
আমি জানি তোমার রিলেশন পছন্দ না, তাই তো সোজা আব্বুকে বলছি তোমার সাথে বিয়ে দিতে। আর তুমিই তো বলছিলে তুমি সোজা বিয়ে করতে চাও। কি করব বলো, আমি যে তোমাকে সেই প্রথম থেকে ভালোবাসি, আমি তোমাকে হারাতে চাই না।
কিন্তু আমি তো বাসি না।
তুমি তো বলেছো তোমার রিলেশন পছন্দ না, তাই তো সোজা বিয়ের কথা বলেছি। এখন ভালোবাসা না তো কি হয়েছে, বিয়ের পরে বাসবা। ওই মাহির, কি হলো? আমি কি তোমার যোগ্য না? আমি কি এতই খারাপ?
না, সেটা না। আসলে এইভাবে তোমাকে নিয়ে ভাবিনি কখনো।
ভাবা লাগবে না, যা ভাবার বিয়ের পর ভাববে।
কিন্তু
কোনো কিন্তু না, আব্বু তোমার পরিবারের সাথে কথা বলবে অনেক তাড়াতাড়ি। আর তোমার সাথে তো আব্বুর কথা হয়েই গেছে, আর তোমাকে আব্বুর ভালোও লেগেছে অনেক। তাই আর কথা না বলে আমাকে এখন থেকেই বউ ডাকার অভ্যাস করে নাও।
আমার মতো সহজ সরল ছেলেটাকে তুমি এভাবে ফাঁসালে?
হয়েছে, আর ন্যাকামি করতে হবে না। এখন আমাকে প্রপোজ করো তো।
আমি কেন করব? আমি পারবো না কোনো প্রপোজ টপোজ করতে। আমি এসবে নাই।
আমি জানতাম তোমাকে দিয়ে এটাও হবে না, সব আমাকেই করতে হবে। এইভাবে তাকানোর কি আছে? একটা I love you তো বলতে পারো না, আবার তাকাইয়া আসো।
তোমাকে তো আমি বিয়ের পরে বুঝাবো। ন্যাকামি করো না তো, বলো তাড়াতাড়ি।
I love you আমার বাবুর আব্বু।
I love you two টুনির মা।